আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নেতাকে শহীদ জিয়া স্মৃতি সম্মাননা দেওয়ায় সমালোচনার ঝড়। গোপনে বাংলাদেশে ব্রিটিশ দল নিয়ে গেছে টিউলিপ সিদ্দিকীর গোপন সব দুর্নীতির তথ্য। ফ্যাসিস্ট আওয়ামী লীগের পক্ষে লিফলেট বিতরণকালে আটক দুই। এবং সর্বশেষ থাকবে বাঁশ দিয়ে তিতুমীরের সামনের রাস্তা আটকে দিলেন শিক্ষার্থীরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগ নেতাকে শহীদ জিয়া স্মৃতি সম্মাননা দেওয়ায় সমালোচনার ঝড়। পটুয়াখালীতে আওয়ামী লীগ নেতা সালাউদ্দিন আলালকে দেওয়া শহীদ জিয়া স্মৃতি সম্মাননা নিয়ে রাজনৈতিক অঙ্গনে বিতর্ক ছড়িয়ে পড়েছে। তিনি পটুয়াখালী পৌর আওয়ামী লীগের ৫ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক ও সাবেক পৌর কাউন্সিলর। শনিবার ১ ফেব্রুয়ারি বিকেলে সম্মাননা গ্রহণের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ার পর বিষয়টি নিয়ে সমালোচনা শুরু হয়। এই ঘটনায় বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। এ নিয়ে ফেসবুকে পাল্টাপাল্টি পোস্ট করেন আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীরা। পটুয়াখালী বিএনপির নেতা শহীদুল ইসলামকে ফেসবুকে পোস্ট দিয়ে প্রশ্ন তুলেছেন, আওয়ামী লীগের একজন নেতা কিভাবে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়ার নামে স্মারক সম্মাননা পেলেন? জেলা বিএনপির নেতাদের এ বিষয়ে ব্যাখ্যা দেওয়া উচিত। অন্যদিকে জেলা আওয়ামী লীগের নেতা জিএম দুলাল ব্যঙ্গাত্মক মন্তব্য করে লিখেছেন, ধন্যবাদ জেলা বিএনপিকে, ধন্যবাদ দ্রুত রং পাল্টানো আলালকে। এ বিষয়ে পটুয়াখালী পৌর বিএনপির সভাপতি কামাল হোসেন বলেন, আলাল আমাদের দলের কেউ নন, তার নাম কিভাবে অন্তর্ভুক্ত হলো তা আমরা জানি না। জেলা বিএনপির আহ্বায়ক আব্দুর রশিদ চুন্নু মিয়া বিষয়টি দলীয়ভাবে খতিয়ে দেখার আশ্বাস দিয়ে বলেন, যারা এ ধরনের ভুল করেছে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। এ ঘটনায় আলাউদ্দিন আলাল নিজে কোনো মন্তব্য করেননি। বক্তব্যের জন্য তার মোবাইল ফোনে কল করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। তবে তার ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে, তিনি বিষয়টিকে একটি ভুল বোঝাবুঝি হিসেবে দেখছেন। গোপনে বাংলাদেশে ব্রিটিশ দল নিয়ে গেছে টিউলিপ সিদ্দিকীর দুর্নীতির তথ্য। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে ও যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর ব্যাপারে তথ্য নিতে বাংলাদেশে এসেছিলেন দেশটির জাতীয় অপরাধ সংস্থার কর্মকর্তারা। তারা বাংলাদেশে দুর্নীতি বিরোধী তদন্তকারীদের সঙ্গে গোপনে বৈঠক করেছেন। শনিবার ১ ফেব্রুয়ারি এই তথ্য জানায় সংবাদ মাধ্যম the mail of Sunday. গত মাসে হওয়া এই বৈঠকে ব্রিটিশ দলকে বাংলাদেশের কর্মকর্তারা জানান, তারা টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির নতুন তথ্য জোগাড় করতে সমর্থ হয়েছেন। The mail on Sunday জানিয়েছে, ব্রিটিশ কর্মকর্তারা এখন টিউলিপ সিদ্দিকের ব্যাংক অ্যাকাউন্ট যাচাই, ইমেলের তথ্য যাচাই, এমনকি জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডাকতে পারে। টিউলিপ সিদ্দিক ও শেখ হাসিনা ছাড়াও তাদের পুরো পরিবারের বিরুদ্ধে পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। ২০১৩ সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনা এই চুক্তি স্বাক্ষর করেন। তখন সেখানে উপস্থিত ছিলেন টিউলিপ সিদ্দিকীও। বলা হচ্ছে, টিউলিপ এতে মধ্যস্থতা করে অর্থ আত্মসাৎ করেছেন। বাংলাদেশের একটি সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছে, ব্রিটিশ দলটি ব্রিটেনে বাংলাদেশি কর্মকর্তাদের দ্বারা টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভ্যন্তরীণ চুক্তির মাধ্যমে তদন্ত করার প্রস্তাব দিয়েছেন। এছাড়া তারা টিউলিপের বিরুদ্ধে হয়তো তদন্ত করতে পারে। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেগুলো যদি প্রমাণিত হয় তাহলে তার 10 বছর বা তারও বেশি সময় জেল হতে পারে। বাংলাদেশি এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, যুক্তরাজ্যের এনসিএ এর কর্মকর্তারাই এই গোপন বৈঠকটি আয়োজনের প্রস্তাব দেয়। এরপর ঢাকার ব্রিটিশ হাই কমিশন এটি আয়োজন করে। এর আগেও এনসিএ এর কর্মকর্তারা বাংলাদেশে এসেছিলেন, সেটি গত বছরের অক্টোবরে। সেবার তারা কথা দিয়ে গিয়েছিলেন, বাংলাদেশ থেকে যেসব অর্থ পাচার করা হয়েছে সেগুলো ফেরত দিতে তারা সহায়তা করবেন। এদিকে দুর্নীতির অভিযোগের মুখে গত 14 জানুয়ারি তরান মন্ত্রিত্ব ছাড়েন টিউলিপ সিদ্দিকী। ফ্যাসিস্ট আওয়ামী লীগের লিফলেট বিতরণকালে দুইজন গ্রেফতার। আওয়ামী লীগের লিফলেট বিতরণকালে শাহাদাত ও মিতা নামের দুই সমর্থককে আটক করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। শনিবার 1 ফেব্রুয়ারি দুপুরে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। আটককৃত শাহাদাত হোসেন ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার চরকুমারিয়া ইউনিয়নের দেওয়ানকান্দি গ্রামের ফারুক গোলাম ছেলে ও ফাতেমা জাহান মিতা একই ইউনিয়নের চরকান্দা গ্রামের কাঞ্চন ঢালির মেয়ে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, শনিবার দুপুরে 10-12 জনের একটি দল সাব রেজিস্ট্রার কার্যালয়ের সামনে বিভিন্ন চায়ের দোকান ও যানবাহনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের পক্ষে লিফলেট বিতরণ করে। এ সময় বিএনপি নেতাকর্মীরা টের পেয়ে তাদেরকে আটক করার চেষ্টা করলে সবাই পালিয়ে যেতে পারলেও আটক হন শাহাদাত হোসেন ও ফাতেমা জাহান মিতা নামে দুইজন। তাদের দলে কোনো পদ পদবি না থাকলেও তারা দুইজনই আওয়ামী লীগের সমর্থক। পরে তাদেরকে ভেদরগঞ্জ থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। মহিষার ইউনিয়ন যুবদল নেতা কাদির ঢালি ঢাকা পোস্টকে বলেন, লিফলেট বিতরণকালে প্রথমে আমি তাদেরকে আটকাই, পরে স্থানীয়রা আমাদের সঙ্গে যোগ দেয়, এরপর পুলিশ তাদেরকে আটক করেছে। বিষয়টি নিয়ে ভেদরগঞ্জ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি পারভেজ হাসান সেলিম বলেছেন, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে আওয়ামী লীগের লিফলেট বিতরণকালে লিফলেট সহ দুইজনকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। বাঁশ দিয়ে তিতুমীরের সামনের রাস্তা আটকে দিলেন শিক্ষার্থীরা। রাজধানী সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণার রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে শিক্ষার্থীদের আমরণ অনশন পঞ্চম দিনে গড়িয়েছে। এবার বাঁশ দিয়ে তিতুমীর কলেজের সামনের দুই পাশের রাস্তা আটকে দিয়েছেন শিক্ষার্থীরা। রবিবার 2 ফেব্রুয়ারি বেলা 12টার দিকে রাস্তা আটকে দেয় শিক্ষার্থীরা। সরেজমিনে দেখা যায়, শিক্ষার্থীদের রাস্তা অবরোধ করার ফলে মহাখালীতে গুলশান এবং গুলশান থেকে মহাখালী পর্যন্ত রাস্তায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এ সময় শিক্ষার্থীরা দাবির পক্ষে রাস্তায় অবস্থান নিয়ে নানা স্লোগান দিচ্ছেন। এদিকে হঠাৎ করে রাস্তা বন্ধ করার পর শিক্ষার্থীদের সঙ্গে রাস্তা যাত্রীদের কথাবার্তা হয়। যাত্রীরা রাস্তা খুলে দিতে বললেও শিক্ষার্থীরা বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাস্তা ছাড়বেন না। রবিবার 2 ফেব্রুয়ারি বেলা 11টা পর্যন্ত আমরণ অনশন রয়েছেন কলেজ শিক্ষার্থীরা। এখনও 4 জন অসুস্থ হয়ে সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি হয়েছেন। শিক্ষার্থীরা বলছেন, যে কোনো মূল্যে 7 দফা কর্মসূচি মেনে নেওয়ার ঘোষণা আসতে হবে। যতক্ষণ এই ঘোষণা না আসবে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন। 7 দফাগুলি হচ্ছে, তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে। তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে 24-25 সেশনে ভর্তি কার্যক্রম পরিচালনা করতে হবে। শতভাগ শিক্ষার্থীর আবাসন ব্যবস্থা নিশ্চিতকরণ, নতুন অনতিবিলম্বে শতভাগ শিক্ষার্থীর আবাসিক খরচ বহন করতে হবে। 2024-25 শিক্ষাবর্ষ থেকে আন্তর্জাতিক মানসম্পন্ন ন্যূনতম 2টি বিষয় আইন এবং জার্নালিজম বিষয়ে সংযোজন করতে হবে। একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন পিএইচডিধারী শিক্ষক নিয়োগ করতে হবে। শিক্ষার গুণগত মান শতভাগ বৃদ্ধির লক্ষ্যে আসন সংখ্যা সীমিত করতে হবে। আন্তর্জাতিক মানের গবেষণাগার নির্মাণের লক্ষ্যে জমি ও আর্থিক বরাদ্দ নিশ্চিতকরণ করতে হবে। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে বেশ কয়েকদিন ধরেই আন্দোলন করে আসছেন কলেজটির শিক্ষার্থীরা। অবশেষে বৃহস্পতিবার দুপুরে কলেজের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এর আগে দিন বুধবার 29 জানুয়ারি বিকেল থেকে তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে আমরণ অনশন ব্যানারে শিক্ষার্থীরা আমরণ অনশন শুরু করেন। এ সময় তারা 7 দফার দাবি জানান।